ঠিকঠাক লেখ, ঠিক আছে?
বাউদি, ও বৌদি, ঘরো আছো নি বৌদি?
কেডা? বিশাল নি রে?
রাখ, বলছে না।
মনে তো হইতাছে রাক্ষসা বিশাল হইছে। বিশাল নি?
হ হ।
ও, জানতাম। এটা খোলা হইতো, এটা দেওস না, তো খোলা হইতো এটা।
যাক, তুমি তোমার একমাত্র দেওরেরে ভুলছো না তইলে বৌদি।
কি যে কস!
তাই কই?
পড়তাছে তাই। আর ক, তোর প্রেমিকা, এক্স প্রেমিকা, সবাই কেমন আছে?
আরে হ বৌদি, সবাই ভালা আছে। তুমি তোমার খবর কও তো। ও মা, কাকু, কেমন আছো কাকু?
বিশাল কাকু, ভালো আছি।
তাই দি বড় হইয়া গেছে গা। উম্মা, কোন ক্লাসে? ফোরে না ফাইভে?
টুতে।
হাই হাই কাকু, কি বড় হইয়া গেলি গা রে।
20 দিন এনে হইছে খালি, তুই যাইস না। আচ্ছা, তোরা গল্প কর বইয়া, আমি তোর লাগি কিছু খাওয়ানি লইতেছি।
আরে বৌদি, অনেকটা কিচ্ছু করতে যাইও না।
আরে বসে, অক্ষণ অক্ষণে গেল এই ফুল।
হি, খাওনের প্লেট লই আইতাছে। বৌদি, দেওয়ালে তুমি কিতা রং লাগাইছো? এত সুন্দর গন্ধ।
এশিয়ান পেইন্ট লাগাইছি, কিন্তু আজকালকে তো লাগাইছি না, গন্ধ তো তাওনের কথা না, 3 বছর হয়ে আছে।
ও, 3 বছর পুরানা।
অনেক দেওয়াল দেখছস, অনে ব আর এডি খা।
আরে রাহছে বৌদি।
দেখ বিশাল, আর ঢং করিস না, খা এডি।
বৌদি, কি সুন্দর দৃশ্য।
আরে রাখ তোর বিও, কোন বেলাতে এডি লইয়া ঘুরতাছি? চেয়ারটাত ব। প্লেটটা আমি টেবিলো রাখতাছি। নে, দুইটা মুড়ি আনছি তোর লেগা। চামচ আনতাম না, হাত দি খাইবি?
হ্যাঁ? মুড়ি?
কেলিগা, মুড়ি ভাল লাগে না?
না না, মুড়ি আমি যে পছন্দ করি। ছোটবেলা চিনি দিয়া যে বালা পাইতাম মুড়ি।
2000 years later.
ভাই দি অহনো আইলো না বৌদি।
আরে ব, আয়া পড়বো।
না, আর বইতাম না। যাই তইলে উঠি, হ্যাঁ? তাই ডাক দো, তাই দেখা দেখা যাই।
লতিকা, এই লতিকা।
আসছি।
তোর কাকু ডাহে, আ।
কাকু, আমি আইগা, হ্যাঁ? তুমি মা আর বাবুরে লইয়া কাকুর বাড়ি যাইও আর মন দিয়া পড়াশোনা কইরো।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা কাকু। হুম, টাকা।
আরে, আরে, টেয়া বাই করিস না, টেয়া বাই করিস না। টেয়া দিয়া যারে লাইবারিস না তাই।
একটু বেশি করে দিমু।
কিন্তু আমি তো শুধু পকেট থেকে চাবিটা বাইর করতাছিলাম। এখন সত্যি সত্যি টাকা দিতে লাগবো। আরে বৌদি, পোলাপাইন মানুষ, এরো চকলেট টকলেট খাইতে চা, তারে টেহা দিমু না তো কিতা দিমু?
আরে, তো 500 টাকা কেরে বাইর করতেছস তুই? 100 টাকা দে দিলে।
কিন্তু আমি তো 2 টিয়া দিতে আসছিলাম তাইরে চকলেট খাওয়ার লিগা, অনে 500 টাকা দিউন লাগবো।
কি ভাবস?
হ্যাঁ, হ্যাঁ, পোলাপাইন মানুষ, 500 টাকা না দিলে কেমনটা লাগে? এর লিগা 500 টাকা দিতেছি। 100 টাকা আবার দিওন যা। কাকু, আমার 500 টাকা নে। 500 টাকা দিয়া চকলেট খাইলেও কাকু, হ্যাঁ, কাকু দিচ্ছে। নো, এনো আয়া উল্টা বাঁশ খাইছি। আই বৌদি।
হয়, আবার আইস। টাটা দিয়ে দে কাকুরে।
আমার ওয়ার্ল্ড রেকর্ড করা আছে, আমি আজ পর্যন্ত একটা ভিখারিরে 10 টাকাও দিছি না। এই জায়গাত 500 টাকা দিতে লাগছে চকলেট খাওয়ার লিগা। আইতাম না আর এ বাড়ি।
তোমারে মিস করুম কাকু, তুমি আবার আয়ো।
হইছে, বন্ধ কর। টেয়া দে।